আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিশন হাটে। আজ ছাব্বিশে জুন রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে পালন উপযোগী দেশি সিন্ধি সাইওয়াল সত্তর আশি নব্বই হাজারের ভিতরে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে বেশ সুন্দর একটি দেশি ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই? ভালো আছেন? দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। সুন্দর গরু। কত চাইছিলেন? নব্বই। একটা গরু দুজনকে অবস্থা খারাপ করে দিচ্ছে। নব্বই চাওয়া। কত বলে বাজারে ভাই? সত্তর বলে। দিবেন না?
বলে ওই এটা কইছি আশি তো দেনা।
একটু আঙ্কেল, কত হলে বেচা বিক্রি করবেন? আশি হাজার হলে বেচা বিক্রি করবেন এই গরুটা। ভাই কত নিছে এটা? এক লাখ দশ। এই মাত্র বিক্রি হলো শাহিওয়াল। এবং গরু কিনতে কেমন লাগতেছে? এক লাখ দশ, এক লাখ দশ।
গরু ভালো লাগে।
সুন্দর গরু, কিন্তু দাম বেশি। পরে বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে এক লাখ দশ। বানাতে
লস হয়ে গেছে,
কি হয়েছে ভাই আপনার?
গরু বেশি গরু
কার লস হয়েছে? আপনার লস হয় কেমনে? আপনি একটু কমায় খাইয়েন, তাহলে লস কম হইব। দর্শক, এদিকের আর একটা বাছুর ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন আঙ্কেল?
এটা আমি কিনতে আছি দুই কম সত্তর কইছি।
আচ্ছা আচ্ছা, আটষট্টি বলছেন। গরু আপনার? আচ্ছা দেখি, আমরা মানুষের জন্য গরু দেখাইতে পারি না, দেখি ভাই একটু গরুটা দেখাই। আরে সরি সরি সরি, উনসত্তর বলতেছে।
উনসত্তর।
দর্শক কত? বাহাত্তরে? বাহাত্তর এবং উনসত্তর কাছাকাছি আছে, মাত্র তিন হাজার টাকা গ্যাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছেন নি ভালো?
হ্যাঁ ইনশাআল্লাহ। সায়ন আপনি কইলেন সায়ন বেচছি দুই জানা।
তাই আলহামদুলিল্লাহ। বাইরে চাইছিলেন কত? পঁচাশি। দাঁতছে নাকি ভাই? দাঁত নাই। কত বলছে বাজারে? সত্তর বলছে। কত বলে দিচ্ছেন বেচা বিক্রি? পঁচাত্তর হাজার বলে দিচ্ছেন। আচ্ছা, সুন্দর বাছুর আজকের মিশানি বাজারে। আরো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, আহ দেশি বাছুর, লাল টকটকে লাল। আমরা দেখবো অনেক মানুষ দেখতেছে আর দাম দর বলে চলে যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। অনেকগুলা বাছুর। কি অবস্থা ভাই? জি ভাই ভালো কিনছেন? ফেরত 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 নিয়ে যাচ্ছেন। কত চাইছেন ভাই? জি বিরানব্বই চাইছেন। কত বলে বাজারে? পঁচাত্তর ছিয়াত্তর বলে। দিবেন না ভাই? বেচা কত? আশির উপরে যেতে হবে, আশি হাজারের উপরে যেতে হবে আজকের মিশানি বাজারে। ভাই কাস্টমার কেমন আছে? মোটামুটি ভালো আছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক এই গরুটা উনসত্তর এবং বাহাত্তর হাজার দাম দর হচ্ছে। ভাই কত নিছে? একষট্টি হাজার মাত্র। আরে কি করেন ভাই, সত্যি একষট্টি বলে? ভালো কিনছেন ভাই, জিতছেন।
দেখবো আমরা আরো কিছু করে দাম জানাবো মিশানি হাট থেকে। মোটামুটি অনেকগুলা বাছুর পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। ভাই কত চাইছেন? জি একশো দশ। এই গরু সামনে সামনে হাটে একশো দশ চাওয়া দাম এটার আজকের মিশানি বাজারে। কত বলছে ভাইয়া? বাজারে কত বলে? বিরাশি বলে। কত বেচা বিক্রি বলতে পারো না? নব্বইয়ের উপরে লাগবে, নব্বইয়ের উপরে। আমরা দেখি এদিকে আরেকটি ছোট্ট, ছোট না ক্রস জাতের গরু। কত চাইছেন ভাই? কত চাইছেন? পঁচাশি। কত বলে বাজারে? সত্তর বলে। দিবেন না? কত হলে দিবেন? বাহাত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আজকের এই বগুড়ার রফিক ভাই দাফারে এখানে মাঝারি সাইজের গরুর দাম দর হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। জি এদিকে রফিক ভাইয়ের এখানে মোটামুটি দাম দর চলছে। কি অবস্থা ভাই? কটা করে দাম দর হচ্ছে?
ওনারা দুটো করছে, একটা একটা বেচলাম দুই কম আশি বেচলাম না
এটা কত ভাই? দুই কে আশি।
সাইয়র।
সাইওয়াল। আটাত্তর হাজার টাকা এই বাছুর এই বাছুরটা বিক্রি হলো আজকের বাজারে, আটাত্তর হাজার।
এটাও কাটা সিঙ্গি, এটা ওইটা ঘুরে
এখানে অনেকগুলা গরু দাম দর হচ্ছে। আমরা দেখবো পরবর্তী দাফারে যাবো, আরো কিছু গরুর দাম জানাবো, যেহেতু বাজারে প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে গরুর, সেটা একটু তুলে ধরার চেষ্টা করি। দর্শক এদিকে আরো একটি সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? কত চাইছেন? কত চাইছেন? কত? নব্বই চাওয়া। কত বলে ভাই? সত্তর বাহাত্তর। দিবেন না? কত হলে দেওয়া যায়? আশি। আশি হাজার। বাছুরের কোয়ালিটি ভালো, নেপালে গিয়ে ক্রস আছে, শাহিওয়ালার সাথে ক্রস আছে। ধন্যবাদ ভাই। আশি হাজার হলে বেচা বিক্রি করবে। আমরা দেখছি আর একটি হলুদ বর্ণের একটি ষাঁড় গরু। কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাইয়া।
কত চাইছিলেন?
চাইছি তো আশি,
আশি হাজার। কত বলছে বাজারে?
সত্তর, উনসত্তর, একাত্তর, পঁচাত্তর,
একাত্তর বলছে। বেচা কত? বেচা কত ভাই?
পঁচাত্তর কই দিয়েছি পঁচাত্তর।
পঁচাত্তর বলে দিছেন। পঁচাত্তর হাজার বলে দিছেন। আমরা দেখবো সামনে আরো কিছু বাছুর দেখা যাচ্ছে, এগুলোর দাম দর জানাবো আজকের বাজার থেকে। মোটামুটি এদিকে আমার মিতা গরুর দড়ি নিয়ে দাঁড়ায় আছে। কি অবস্থা?
ভালো ভাই, ভালো আছে না?
জি ভালো। আপনি কিনতেছেন?
বেচছি এটা না, একটা ছোট করে বেচছি আজকে।
বেচেন কত? আচ্ছা, এটা কত চাইছিলেন ভাই?
দাম জানি পঁয়ষট্টি, এ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
কত বলে? পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে। দিবেন না ভাই? কত হলে দিবেন?
আটান্ন হলে দেবো।
আটান্ন হলে দিবেন। দর্শক মিশানি বাজার থেকে বেশ সুন্দর সুন্দর দুইটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। আপনি নিছেন? কোন জায়গার?
কত বিক্রি করছেন ভাই দুইটা?
তিনটে একসাথে, একটা নিয়ে গেছে আর দুটো এখানে আছে ভাই।
কোন তিনটা? আচ্ছা, এই দুইটা কত পড়ছে ভাই?
তিনটে একসাথে দুই লাখ ছেষট্টি হাজার।
তিনটা এক একসাথে, তিনটা কি এই সাইজের?
হ্যাঁ, একই রকম।
দুই লক্ষ ছেষট্টি হাজার। বেশ সুন্দর ষাঁড় গরু।
বাজার সারা, বাজারের সারা গরু ভাই।
ভাই এগুলো পাইছেন কোথায় আপনি?
আজকে এখানে আসছে এক গৃহস্থ ফার্ম থেকে লইছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি তখন রেখে দিছেন।
হ্যাঁ, তখন রাখি দিছিল।
মাশাল্লাহ ভাই, এগুলো কোয়ালিটির জন্য সেরা গরু।
কোয়ালিটি সারা ভাই।
আচ্ছা, বাজার কেমন এখন ভাই?
ভাই বাজার মোটামুটি ঠিক আছে, খারাপ না।
ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান গুলো কার?
ফিজিন গুলো আমার কাকা সান না, কোনটা নিবেন?
আপনার? দর্শক, মিশানি বাজার আজকে প্রচুর পরিমাণের ছোট বড় মাঝারি ষাঁড় গরু দেখা যাচ্ছে। দাম দর কাস্টমার দেখতেছে।
ও আছে নি সান না, ও স্টাইলে যান, শরীর দরকার নাই। শরীর এক বছর সময় রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে হাইট দেখতে হবে, হাইট তখন হচ্ছে এগুলা বেশি বড় হয়।
হ্যাঁ, হাইট ও লম্বা চাই নিতে হবে এখন। হ্যাঁ, সময় আছে তো এখন এক বছর।
আচ্ছা আচ্ছা,
কাকা হ্যাঁ কই দিচ্ছি আপনি লোকেন কত দিবেন আপনি কইলে যান। আর কইন কাকা সব পঞ্চাশ ছেষট্টি দিবেন, গরু দিতে পারেন আটষট্টি হাজার।
আটষট্টি কয়টা?
না, একটা একটা বড় একটা একটা বড়
আচ্ছা আচ্ছা, ভাবছি দুইটা নাকি। একশো আটষট্টি হাজার, দেখে সাইডে যান। আটষট্টি হাজার।
আটষট্টি হাজার বলে দিচ্ছি ভাই।
তাইলে ওই দাফার এগুলো আপনাদের কেমন ভাই?
হ্যাঁ, ওইগুলো আমাদের
গরু ব্যবসা করে কেমন দেখতেছেন?
ভাই। আলহামদুলিল্লাহ
আমরা তো ঈদের আগেও করছেন, এখনো করতেছেন।
ভাই। চট্টগ্রাম একশো বিশটা বেচছি পুরো সাত দিনে।
কবে? ঈদের আগে?
এ না ঈদে, কোরবানি ঈদে চট্টগ্রাম।
ঈদে দাম পাইছেন?
আলহামদুলিল্লাহ বাজার ঠিক আছে, লাস্টে একটু খারাপ গেছে।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি বাজার থেকে আপনাদেরকে ছোট ছোট কিছু বাছুরের দাম জানার চেষ্টা করতেছি। শাহিওয়াল ভাই কত চাইছিলেন এটা?
হ্যাঁ, পঁচাশি হাজার
কত চাইছেন? কিনছেন না বিক্রি করতে আনছেন?
কিনছি ভাই।
আচ্ছা, আপনার দেখে আমি একটু মানে কেমন জানি মনে হয়েছে, জন্য ভাবলাম যে মনে কিনে রাখছেন। কত কিনছিলেন?
হ্যাঁ, ছেষট্টি হাজার।
কত দেয়া? ছেষট্টি হাজার। ছেষট্টি হাজার আজকের মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে। কটা কিনছেন?
একটা টার্গেট আছে, যাবো কলাগান।
একটাই। কোথায় নেবেন? আচ্ছা, ধন্যবাদ ভাই। ছেষট্টি হাজার এই বছরটা উনি কিনে নিয়ে যাচ্ছে মিশানি হাট থেকে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখবো আমরা ওই তো ছোট মিয়া গরুর দাম দর করতেছে। নিলে কত লাগবে ভাই? কত লাগবে নিলে?
নিলে পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই। দাম চাইছে কত তাহলে?
দাম বেশি এক লাখ দশ।
এক লাখ দশ। বাড়ি কোথায়?
বাড়ি ইয়া কালীবাজার।
কালীর বাজার। এক লাখ দশ চাওয়া মিশানির বাজারে। ধন্যবাদ। আমরা দেখি ভাই কি কিনছেন না বিক্রি করতে আনছেন? কত চাইছেন ভাই?
ভাই একশো পাঁচ চাই,
একশো পাঁচ চাওয়া, ফ্রিজিয়ান ক্রস, একশো পাঁচ চাওয়া। কত বলছে বাজারে?
আশি বিরাশি।
আশি বিরাশি এরকম বলে। বেচা কত? পঁচাশি ছিয়াশি। কিন্তু এটা যদি শাহিওয়াল হতো এতক্ষণ লাখ এক লাখ হলে বিক্রি হয়ে যেত। ফ্রিজিয়ান গরুগুলা মানুষ কম ধরে এখন।
না সাই হলো আছে, ওর এদিকে আনছে, এদিকে আর পাঁচটা আনছে, একটা বেচছি।
শাহিওয়াল আছে পাঁচটা। আচ্ছা, ব্যবসা করেন?
না না, নিজের ঘর থেকে আনছে, বাড়ি বামনপাড়া থানা, যে কুমিল্লা।
খামারের বাইরে বাসা কোথায়? ব্রাহ্মণপাড়া বরিশাল।
হ্যাঁ, এই যে বুরুষের
জি জি শুনি ভাই, গেছি আমি ব্রাহ্মণপাড়া নাগাইশ দরবার শরীফের এখানে ভিডিও করে আসছিলাম। জি জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।